ময়নাতে তিন মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভান্ডার। এবার লক্ষ্মীর ভান্ডার চালুর দাবিতে ঝাঁটা হাতে পথে নামলো প্রায় তিন হাজার মহিলা। লক্ষ্মীর ভান্ডার বন্ধ তিন মাস, বিডিও অফিসে ডেপুটেশন দিতে এলে বাধা পুলিশের।
সবার কাজ বাগচা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত মেম্বার সুনিতা।
বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, হাতাহাতি, রণক্ষেত্র ময়না। ময়নার বারো হাজার মহিলার প্রায় তিন মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার চালুর দাবিতে আজ প্রায় তিন হাজার মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন। ময়নার বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলাদের। বিডিও অফিসের গেট বন্ধ করে গেটের সামনে মোতায়েন ছিল ময়না থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি বাঁধে মহিলাদের। হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় কপালে আঘাত লাগে। লক্ষ্মীর ভান্ডার চালু না হলে জেলা শাসকের কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেওয়া হয়।
সময় দিয়েছি, সাত দিন সময়ের মধ্যে না পেলে আন্দোলন যেমন হবে তেমনি মহামান্য উচ্চ আদালতের দরজাও খোলা আছে।
আজ আমরা বলেছিলাম কিছুদিন আগে আমাদের এখানে যে এনআরজিএস এর টাকা কেন দেওয়া হয়নি, আমরা লক্ষ্মীর ভান্ডার না হয় তোদেরও তৈরি করে দেবো।
আমরা উচ্চ আদালতে যাব, কেন বন্ধ হয়েছে এবং কি কারণে বন্ধ হয়েছে সেটা মহামান্য উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়ে আমরা তার আবেদন জানাব।
তাহলে আপনি জেনে রাখুন, আপনার দাদা ভাই বৌদি সবাই মিলে টাকাটা মেরে রেখেছে।
ময়না, বাগচা এবং গজিনা মিলে ন হাজার, টোটাল বারো হাজার মহিলারা তারা লক্ষ্মী ভাণ্ডার পায়নি তিন মাস ধরে। এবং যেখানে যেখানে টিএমসির প্রধানরা আছে সেখানে কিন্তু পাচ্ছে, যেখানে যেখানে বিজেপির প্রধান হয়েছে সেখানে পায়নি। কারণ পায়নি এই কারণে পুরো সম্পূর্ণ এটা দায়ভার হচ্ছে এখানকার বিডিও এবং পঞ্চায়েত সমিতির লোকেরা, এরা সব ঠিক করে। এবং এখানকার এই যে টিএমসি পঞ্চায়েতরা আছে না, তারা ঠিক করে কাকে লক্ষ্মী ভাণ্ডার দেবো, কাকে বার্ধক্য ভাতা দেবো, কাকে বাড়ি দেবো, পয়সা দিতে হবে। এই যে দুর্নীতি, এই যে চুরি, এই যে চিটিংবাজি, মতলবি, আজকে তারা এই কারণে লক্ষ্মী ভাণ্ডার পায়নি। কিন্তু সেই নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। এর আগে মৌখিক মৌখিক আমাদের উত্তম উত্তম সিং এবং আমাদের গৌতম গুরু বিধায়ক, ও হচ্ছে আমাদের বিরোধী দলনেতা, জেলা পরিষদের মেম্বার উত্তম সিং সহ সম্রাট এসেছিল, বিডিওকে জানিয়ে গিয়েছিল যে আমাদের লক্ষ্মী ভাণ্ডারে দেওয়ার ব্যবস্থা করুন, এবং মিডিয়া বাইটও করা হয়েছিল। তা সত্ত্বেও কোনো রকম সদুত্তর পাইনি আমরা। তাই আমরা আজকে ডেপুটেশন দিলাম এবং ডেপুটেশনেও আজকে বিডিও অফিসের ভেতরে বিডিও কোনো সদুত্তর দেয়নি। উনি ডিএমকে জানিয়েছেন, এখানে ডেপুটেশনের কপি এসছে, এই ম্যাক্সিমাম এটাই। উনি
দাদা, ময়নার বাকচা এবং গজিনা দুই গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। আজকে বিজেপির তরফ থেকে ডেপুটেশন দেওয়া হয়, কী বলবেন বিষয়টা নিয়ে?
দীর্ঘদিন ধরে নয়, তিন মাস ধরে বন্ধ আছে।
প্রায় ন হাজারের মতো, আর সারা ময়নায় আরও তিন হাজার বাকি আছে, মোট বারো হাজার লক্ষ্মীর ভাণ্ডার বাকি আছে। আমরা এর জন্য যথেষ্টভাবে যেখানে যা যা জানাবার আমরা ডিএম থেকে শুরু করে আমরা নবান্ন অবধি আমরা সব যতটুকু আমাদের করণীয় আমরা জানিয়েছি। আমরাও এতে দুঃখ প্রকাশ করছি যে একটা জিপি পাবেনি কেন, এটা কোথায় পোর্টালে বারে বারে আমাদেরকেও জানাচ্ছে যে পোর্টালে ভুল আছে, ভুল আছে। ডিএম সাহেব, পুরনো ডিএম সাহেব চলে গেছেন, তাদের তার সঙ্গেও আমরা তদবির করেছি। বলছে যে বলে কি একটা পোর্টালে ডিস্টার্ব হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, এটুকু আমাদের কাছে আশ্বাস দিচ্ছে। আমরাও মানুষকে আমরাও আশ্বাস দিয়ে রাখছি যে একটু অপেক্ষা করুন, কেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, প্রকল্পের টাকা পাবেনি এরকম আমাদেরকে বিশ্বাস লাগেনি। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের যে পাওনা টাকা অবশ্যই দিবে, কেন এটা তো আর কেন্দ্রীয় সরকার নয়।